জাদু সাদু কইয়া আমারে না, জাদু কইয়া কইবো, মুখেদি বা বারাই দিমু। হুনো, ভন্ডামি আমারে ইনো আবুল তাবুল ভিডিও করিও না আইয়া। ইনো ভন্ডামি না, ইটা জাদু সালিমুল্লাহ নি? সালিমুল্লাহ মোল্লার অর্থ হে কইতে পারবো নি? খুকা পণ্ডিত, তমন তুলা মারি ওগুর মুখেদি মুতি দিমু আমি। এই দেখুন, কাগজ অরিজিনাল কাগজ, ইনো কোনো জাত ঝামেলা নাই। রেডি, এক, দুই, তিন, রেডি, বরাবর চল, বরাবর চল, বরাবর চল, বরাবর চল। এই দেখুন, একটা ম্যাজিক হইলো, এইটা কি মানে ডুগা লওয়া লাগছে না বাজার থাকিয়া। ক্যারি ব্যাগ বাজার থাকি লওয়া লাগছে না, আমার এটা ক্যারি ব্যাগ বনে। এই দেখুন, রেডি।
কাগজ দিয়ে ক্যারি ব্যাগ বানাইতরা।
ও, কাগজ দিয়ে ক্যারি ব্যাগ বানাই।
আল্লাহু আকবার, দেই।
এই দেখো, সব ক্যারি ব্যাগ হইব, একটাও মিস নাই। এই দেখুন, ওই দেখুন, কতটা ক্যারি ব্যাগ। ও খালি ক্যারি ব্যাগ বানাই আমার ইনো। ইনো ক্যারি ব্যাগর মেশিন।
ইটা তো সলিমুল্লাহ ভাইয়ে বানাইন, তাইন কইন ইটা জাদু।
কিওর জাদু? যেগে জাদু কইবো, ওগুর মুখেদি ফাও হারাই দিও। মানে, এটা জাদু না, যেগে জাদু কইবো, মুখেদি ফাও আস্তা খান হারাই দিমু। মানুষর ইমান নষ্ট করতে আমি শুয়োরর বাচ্চা, এখান থাকি খান কতটুকু খাড়া হইছো। ওগে কইবো, হগুর দিও, মানুষর ইমান নষ্ট করা, ইমানর দাম জানো নি রে কতখান? সারা জাহান বেচিলে ইমানর দাম মানে যাও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে আইছি আমি বশির ভাইর ঘরো। আর তাইন বুঝছো না নি, সলিমুল্লাহর লগে ডেইলি লড়াইত থাকইন, হি বেটায় কইন জাদু দেখাইন, আর তাইন কইন ম্যাজিক ইতা কিচ্ছু নাই। আইজকু ডাইরেক্ট তানর কাছে আইছি, তাইন যদি আইজকু ম্যাজিক দেখাইতে পারইন না, আর জাদু কিতা, জাদু নাই বুলে, আইজকু তাইন দেখাইয়া দেওয়া লাগবো। হাছাউ তাইন ম্যাজিক করইন না জাদু করইন, আপনারা পুরা ভিডিওটা দেখিয়া যাইবা।
কিওর জাদু ভাই?
না, না, তুমি যেন কও জাদু নাই, হিতা বেটায় জাদু, কিতা কিতা
হুনো, দেখায়। ভন্ডামি আমার ইনো আবুল তাবুল ভিডিও করিও না ইয়া। ইনো ভন্ডামি না, ইটা জাদু সালিমুল্লাহ নি? সালিমুল্লাহ মোল্লার অর্থ হে কইতে পারবো নি?
তার বেটার বাড়ি হাজারো হাজারো মানুষ
সারা জিন্দেগি গাঞ্জা আর মদ খাইতে খাইতে তার আর অন্য দিও যেন যায় সিলিম লগে থাকে। অন্য নাই, ইটা জাদু সাদু কইয়া আমারে নাই। জাদু দেখে কইবো মুখেদি বা বারাই দিমু। জাদু নাই, ভারতবর্ষর ম্যাজিক। ম্যাজিক দেখতে পারবায়, আমি ম্যাজিক দেখাই, ম্যাজিক দেখতে পারবায়, দেখতায়।
ম্যাজিক দেখাও আইজকু।
এই দেখো।
বাদে কিতা ইটা
ওই দেখো, আমার ইগুর ভিতরে কি আছে দেখো চাইন, বালা মতো দেখিও। আমি সব কাজ করি ফেলাই না। ও বালা, ওই দেখো। দেখছো নি?
কিতা, কাগজের টুকরা?
এইটা কাগজ আছে না নি?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
কাগজ না নি, আর কিতা?
হ্যাঁ, কাগজ,
এই দেখো, কাগজ। এই দেখো, কাগজ তো ওলা ফালাইমু। ওলা ফালাইমু না নি? ওলা ফালাইমু, ওই দেখো, বালা মাছ দেখিও। ওই দেখো, কাগজ ওগু থারাই আর খালি, হ্যাঁ, কাগজ। এখন কাগজ না, আর কাগজর ভিতরে কিচ্ছু আছে না, মেলাই দেখো না।
না, না, কিচ্ছু
কাগজর ভিতরে কিচ্ছু নাই। কাগজ আছে না নি? দেখো, ডিবাটা লাগাই আমি।
আপনারা দেখিয়া যাইবা।
এই দেখুন, কাগজ অরিজিনাল কাগজ, ইনো কোনো জাত ঝামেলা নাই। রেডি, এক, দুই, তিন, রেডি, বরাবর চল, বরাবর চল, বরাবর চল, বরাবর চল। এই দেখুন, একটা ম্যাজিক হইলো, এইটা কি মানে ডুগা লওয়া লাগছে না বাজার থাকিয়া। ক্যারি ব্যাগ বাজার থাকি লওয়া লাগছে না, আমার এটা ক্যারি ব্যাগ বনে। এই দেখুন, রেডি।
কাগজ দিয়ে ক্যারি ব্যাগ বানাইতরা।
ও, কাগজ দিয়ে ক্যারি ব্যাগ বানাই।
আল্লাহু আকবার, দেই।
এই দেখো, সব ক্যারি ব্যাগ হইব, একটাও মিস নাই। এই দেখুন, ওই দেখুন, কতটা ক্যারি ব্যাগ।
ও খালি ক্যারি ব্যাগ বানাই আমার ইনো। ইনো ক্যারি ব্যাগর মেশিন।
ইটা তো সলিমুল্লাহ ভাইয়ে বানাইন, তাইন কইন ইটা জাদু।
কিওর জাদু? ও যেগে জাদু কইবো, ওগুর মুখেদি ফাও হারাই দিও।
হাছাউ তো বন্ধুরা, ক্যারি ব্যাগ বনি গেছে, ও কাগজর টুকরা।
ও যে কাগজ, ইনো খালি ক্যারি ব্যাগ, যদি আবুল তুবুল তুরু কয় তো খালি ক্যারি ব্যাগ দেখইন না।
ওই তো আস্তাগুর ভিতরে তো দেখি খালি ক্যারি ব্যাগ।
ও খালি ক্যারি ব্যাগ পাইবা আস্তাগুর ভিতরে। কত ক্যারি ব্যাগ আস্তা বাড়ি। ও আস্তা বাড়ি ক্যারি ব্যাগ দি ভরিলি, মই দেখইন।
অতখান তো কাগজর টুকরা হারাইলে না।
হ্যাঁ।
অত বড় ক্যারি ব্যাগ কিলা?
ও খালি ক্যারি ব্যাগ বনবো। আমার ইটার নাম অইলো আধুনিক জাদু। ইটা জাদু না, ইটা অইলো একটা ম্যাজিক।
আচ্ছা।
জাদু মানে, জাদু যদি জানতাম আমি, তে ও বাড়ির ফুড়ি ও বাড়ির লগে বিয়া দিলাম না। হগে কইলো, খান থাকি কিতা কইলো বুলে, বসির গেছে যাও গিয়া, ও সালিমুল্লার গেছে যাও গিয়া, হগে কইলো হগুর গেছে যাও গিয়া, হগে কইবো হগুর গেছে যাও গিয়া। আস্তা গাঁওয়ালার নেটো দিবার আর যন্ত্রণা আছে নি?
ইখান আছে।
হ্যাঁ? না, না, মানষর ইমান লুট করার লাগি বার অইছইন কয়গু। ইটারে কই ইমান নষ্ট করার লাগি বার অইছইন। ও হালার হালার বেয়া কামাইয়া মানুষ, তুমাতানরে কইয়ার, ইমানটা নষ্ট করাইও না। ইমান বানাইতে সারা জিন্দেগি যায়, আর যাইতে 1 সেকেন্ড লাগে না। হালার ক্যারি ব্যাগ কত বার করতায় তুমি, কত ক্যারি ব্যাগ বার করতায় তুমি? আস্তা দিন খালি ক্যারি ব্যাগ বার করবা, কুনু অসুবিধা নাই। কত ক্যারি ব্যাগ বার করতায়, সারা ক্যারি ব্যাগ ভরিয়া বার করবা, কুনু অসুবিধা নাই।
দেখি এক ডাব্বা দেখি এখন ক্যারি ব্যাগর ফ্যাক্টরি বানাইলে ফেলাই।
আমি ক্যারি ব্যাগর ফ্যাক্টরি বানাইলে ফেলাই দেই। আমার নাম অইলো বশিরুদ্দিন, যখন একবার ডিবা খালি।
আল্লাহু আকবার।
ও যখন কত ক্যারি ব্যাগ বার অইছে। এই দেখুন, কত ক্যারি ব্যাগ আস্তা দুনিয়ায় ভরি গেছে গিয়া ক্যারি ব্যাগ।
কাগজর টুকরা থাকি carry bag.
Carry bag বনে। এটা জাদু না, যেগে জাদু কইবো, মুখেদি ফাও আস্তা খান হারাই দিমু। মানুষর ইমান নষ্ট করতা নি, শুয়রর বাচ্চা, এখান থাকি খান কতগু খাড়া অইছো। ওগে কইবো, হগুর দিও, মানুষর ইমান নষ্ট করা, ইমানর দাম জানো নি রে কতখান? সারা জাহান বেচিলে ইমানর দাম বানাইতে পারতায় নায়।
তুমি তো মারাত্মক লেভেলর জিনিস।
না, ভুল মাতছি ভাই? আর আমি মানষর যদি বেইমানি করতাম, ও যখন এটা হলো সুগারের ওষুধ।
আচ্ছা।
গাইডেড সুগারের ওষুধ, ও ফোনটা রিসিভ করে দে। সুগার ওই যখন ব্লাড সুগারের ওষুধ। আমার এখানে ও আছে ক্যান্সারের মেডিসিন, এটার ভিতরে ক্যান্সারের মেডিসিন আছে, ব্লাড ক্যান্সারের মেডিসিন আছে, আলসারের মেডিসিন আছে, কিডনির পাথরের মেডিসিন আছে, দাঁতে চিনকারি লাগায় ওই দেখুন, এইটা লং তেল, এই দেখুন লং তেল, এইটার মাঝে আছে করবুল তেল। এটা অইলো গিয়া মানে পাওয়ার দিন দিন করি হাত পা মুড়াই এনে গিয়া এইটা নার্ভর প্রবলেম থাকলে এই তেল মালিশ দেবা।
আচ্ছা, একটা মানষে যেন করে ফু দিলে শেষ অই যায়, এটা কিতা কও তুমি?
কিতা ফু দিলে শেষ অই যায়?
না, না, ফোনো ফু দিলে কোন শেষ, বেমার শেষ, বেমার আরাম
আমি কই, বাবা। আল্লাহর কালাম হুনো, আল্লাহর কালাম যদি পড়িয়া দে, তে জিন্নাত লগ লাগাইল বা শয়তান থাকে, ওগু মানে, আর আন্দাজি আবুল তুবুল মাত মাতিয়া লাভ নাই।
আচ্ছা।
ও গুলচলার মেসাবে হুনো, ও গুলচলার মেসাবে যেখান দেইন না নি, কেলা ইতা এখান সঠিক, তান কিতাবর জিনিস ইটা। আমরার একটা অইলো কিতাব, আমরার দিলর লগে ইটা বিশ্বাস আছে, ইমান আছে, একিন আছে।
আচ্ছা, আচ্ছা।
কিতাবর ফর্মুলা যদি যে কোনো মেসাব অকলে দিলে, ইটার কামো লাগবো।
আচ্ছা, আচ্ছা।
আর আন্দাজি, কুকা পণ্ডিত, তখন তুলা মারি ওগুর মুখো দি মুতি দিমু আমি।
আচ্ছা, ই বেটা ইনো কিতা লাগি আইলা কওছাইন?
ও তো তান কানো দিছিলাম, এখন বর্তমানে সাউন্ড একটু হালকা অইছে নি কান?
হ্যাঁ।
কিছু আরাম পাইছো নি?
আরাম অইছে।
হুনা যার তো?
হুনা যায়।
বন্ধুরা, তাইন আইছলা বুঝছো না নি, কানে হুনতা না বিলকুল, দুইও কানে হুনতা না, না?
না, এক কানে আর কম হুনতা, এক কানে পুরা।
এখন হুনা যার নি?
হুনা যায়, আরাম মিলছে।
এখন আরাম মিলছে, ও
কিন্তু ও যে হুনছইন কানে, আমি পয়সা লইতাম নায়। কে লাগিয়া? এটাও আমার লাগি এখন হক নায় আবো।
আচ্ছা, আচ্ছা।
সূর্য যে বেটা বানাইতে পারছইন, চন্দ্র বানাইছইন, বিশ্ব বানাইছইন, হো বেটারে দিয়া বেশি সারা খাইলিতায়, তুমরার আর ইমান আছে নি রে?
ঠিক কথা কইছইন।
ও গুলামর ফুয়াইন, খাইয়া কুনু কাম নাই নি।
আচ্ছা, আপনে কইছইন কিছু কিছু সামানর আপনে যদি জিও করইন তে ইতার পয়সা লইন না।
না, তো না।
আরো একটা জিনিস জানতে চাই।
তাবিজর পয়সা লইন না।
বহুত মানুষ আইন বুঝছো না, বেড়াছেড়া লাগি যাইন রে, ভন্ড অকলর গেছে যাইতে যাইতে। তুমার অ্যাড্রেসটা কইবা নি?
আমার রাতাবাড়ি বাজার বরফ ফ্যাক্টরি।
আচ্ছা, আচ্ছা।
বাড়ি অইলো রাতাবাড়ি বাজার বরফ ফ্যাক্টরি। আমার মোবাইল নম্বর অইলো 60026430 53, হউ নম্বর আছে নিন।
আচ্ছা, আচ্ছা।
আর চুরে যদি চুরি করিয়া নে, ও তলর নম্বরে মারলে পাইবা, ও নম্বর, ও বালা আর 2টা মিনিট রাখো।
হ্যাঁ, হ্যাঁ।
এগুলা, ও, আচ্ছা, আচ্ছা, ও দেখুন।
হ্যাঁ, হ্যাঁ।
ও নম্বর ওগু মারবা, ও নম্বর অইলো চুরে চুরি করলে, আর ওইটা অইলো আমার নম্বর। আমার লাগি দোয়া করিও ভাই, যে যেখান থাকইন সুস্থ থাকইন, শেয়ার করইন, যদি মানষে পাইতো, মানষে শেয়ার করলে মানষে পাইলে আপনারারও ফায়দা অইবো। একজন মানুষ বিপদ থাকি আয় যদি, ওটাও রক্ষা অইবো, আল্লায় আরাম দিতো। শেয়ার করবা, লাইক করবা, আমার লাগি দোয়া করবা, কমেন্ট করিয়া জানাইবা। আর আমার কমেন্টও দেখতা, যতটা ভিডিও পাইবা, আমার কমেন্টও ভালা লেখছে মানষে, বাদে লেখছে না। ইনশাল্লাহ দোয়া করবা। ইটা নায়, আরও বহুত চ্যানেলও আছে। আমার বাড়ি অইলো রাতাবাড়ি বাজার, বরফ ফ্যাক্টরি। আপনারা যে যখন ভালা থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।